আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্নধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে আলোচনা করব কয়েকটা বিষয় নিয়ে, যেমন আমরা যে বসছি, বসার আমার পায়ের সামনে কয়টা প্যাডেল থাকে এবং কি কি প্যাডেল থাকে, এরপরে মোটর গাড়ির ইঞ্জিনের শক্তি কোন কোন জিনিস দ্বারা এই চাকায় পুছায়, মোটর গাড়ির ক্লাচ কোথায় থাকে এবং গাড়িতে ক্লাচ ব্যবহার করা হয় কেন। আমি যদি প্রথম আসি, মোটর গাড়ির ইঞ্জিনের শক্তি কোন কোন জিনিসের মাধ্যমে চাকাতে পৌঁছায়। হ্যাঁ, এক নম্বরে আসি ক্লাচ, দুই নম্বরে আসি অ্যাক্সেল, তিন নম্বরে আসি ডিফারেন্সিয়াল, চার নম্বরে আসি প্রোপেলার শ্যাফট থাকতেও পারে, আবার কোনো গাড়িতে নাও থাকতে পারে, এবং গিয়ার বক্স। এই কয়েকটা জিনিসের মাধ্যমে এই শক্তিটা চাকায় শক্তিটা প্রয়োগ করে। এখন এরপরে আসি মোটর গাড়ির চালকের পায়ের নিচে কি কি প্যাডেল থাকে। এক নম্বরে ক্লাচ প্যাডেল, যা বাম পা দিয়া যেটারে কন্ট্রোল করা হয়। এরপরে দুই নম্বরে আসি ব্রেক প্যাডেল, যেই জিনিসটা ডান পা দিয়া এটারে কন্ট্রোল করা হয়, বা ডান পা দিয়া যে জিনিসটা আমরা চাপ দেই বা কন্ট্রোল করি যেটাই বলি। এরপরে আসি অ্যাক্সিলেটর প্যাডেল, যেটারে আমরা বলি পাওয়ার বাড়ানি কমানি, আবার কেউ বলে পিক আপ। এটাও ডান পা দ্বারা পরিচালিত হয় অথবা ডান পার মাধ্যমে এটারে চালানো হয়। এখন এই তিনটাই আমাদের এই পায়ের নিচে থাকে। এখন আসি মোটর গাড়ির ক্লাচ কোথায় থাকে। যদি উত্তরে আসি তাহলে উত্তর হবে এরকম, মোটর গাড়ির ক্লাচ ইঞ্জিন ও গিয়ারের মাঝখানে থাকে, ইঞ্জিন ও গিয়ারের মাঝখানে থাকে। এরপরে আমি আরেকটা বলছিলাম যে গাড়িতে ক্লাচ ব্যবহার করা হয় কেন। গিয়ার বক্সকে ইঞ্জিনের সাথে সংযোগ বা বিচ্ছিন্ন করতে সাহায্য করে, এজন্য ক্লাচটা ব্যবহার করা হয়। এরপরে আসি সহজেই গিয়ার পরিবর্তন করতে সাহায্য করে। আচ্ছা, এরপরে আসি ব্রেক করতেও সাহায্য করে। এই কয়েকটা কারণের জন্য এই ক্লাচটা গাড়িতে ব্যবহার করা হয়। এরপর যদি একটু বাড়তি বলি যে ক্লাচ প্যাডেলকে কখন চাপ দিতে হয় বা চাপতে হয়। ক্লাচ প্যাডেল চাপ দিতে হয় গিয়ার পরিবর্তন করার সময়, ব্রেক করার সময়, এখন গিয়ার পরিবর্তনের ম্যানুয়াল গাড়ির যে আছে আমরা চালাই, এই ম্যানুয়াল গাড়ির আগে তো আমরা যখন গিয়ারটা পরিবর্তন করি এর আগে তো ক্লাচ চাপ দিয়ে নেই। তাহলে এই এক সময় দেখেন, এরপরে যদি আমরা কোনো জায়গায় ব্রেক করি, ব্রেকের আগে ক্লাচটা ফুল পাড়া দিয়ে নেওয়া লাগে, এরপর না আমরা ব্রেকে চাপ দিয়ে আস্তে আস্তে কমাই। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি আমার এই ভিডিওটা আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং নিত্য নূতন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন ফলো করে রাখবেন, যেন নূতন ভিডিও আরও দেখতে পারেন। আর যদি কেহর কোনো ইঞ্জিন বা গাড়ির বিষয়ে কোনো তথ্য জানার থাকে আমার ভিডিওতে কমেন্ট করে যাবেন। আপনাদের এই উত্তর বা আপনাদের এই কথা নিয়ে আমি আবার ভিডিও করার চেষ্টা করব। তো সবার সুস্থতা কামনা করছি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।